আচ্ছা, প্রথমে বলে রাখি যে একটি নতুন রিক্রুটমেন্ট জারি হয়েছে রিগার্ডিং হ্যাঁ Assistant Teacher Recruitment two thousand twenty five Assam. কি বলছে? Directorate of Elementary Education, D E E, Assam Recruitment two thousand twenty five for four thousand five hundred post of assistant teacher. Candidates with any degree having B El Ed then apply online. Clear? তো এটার যে টেন্টেটিভ অ্যাপ্লিকেশনস যেটা ওপেন হবে, সেটা থার্ড মার্চ থেকে ওপেন হবে এবং ক্লোজ ডেট হবে এইট এপ্রিল। তো এবং সেটা যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে ইন ডিটেলসে কিন্তু বলে দেওয়া হবে। এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলে রাখি যে যেহেতু আমাদের পার্শ্ববর্তী নেইবারিং স্টেট, তো সেখানে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিট করতেই পারো। এবং যদি মনে করো যে আমাদের হেল্প নেবে, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ যে নম্বর আছে, সে হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করো। ইন ডিটেলস ইনফরমেশন তোমাদের কাছে কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে।